আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের সবচেয়ে প্রিয় যে ঋতু, সেই শীতকাল এখন চলছে। বাট এই শীতে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যারা ব্যথা রোগী, প্রচন্ড ব্যথা বেড়ে যায় এবং এখনই কিন্তু একটা সুযোগ যে এই ব্যথার সময়টাতে আপনার সেই ব্যথার সঠিক চিকিৎসাটা করে সম্পূর্ণ সুস্থ অবস্থায় ফিরে আসা। দর্শক, এভিএন এই রোগটার সাথে এখন আমরা আসলে অনেকেই কম বেশি আমরা পরিচিত। আগে বেশ কিছুদিন আগে আসলে এই রোগটা সম্পর্কে আমরা অনেকেই জানতাম না, অনেকে বিভিন্ন ধরনের কুসংস্কার কাজ করতো এই ব্যথা নিয়ে। দর্শক, আজকে আমার সাথে এখানে আমাদের একজন ছোট ভাই এখানে উপস্থিত আছেন, যিনি বেশ কিছুদিন আগে হঠাৎ করে বুঝতে পারেন প্রবলেম, এবং সেই প্রবলেমের পর থেকেই যখনই জেনেছেন যে এভিএন, আর দেরি করেননি, খুঁজতে থাকেন সোশ্যাল মিডিয়াতে বা ইন্টারনেটে। যখন খুঁজে একটা সময় বুঝতে পারেন যে এই রোগটার যে সমস্যার তার চিকিৎসা হয় এই ডিপিআরসিতে, আর দেরি করেননি, সরাসরি চলে আসেন আমাদের কাছে চিকিৎসার জন্য। এবং তার ফলশ্রুতিতে কি হয়েছিল সেটাই আমরা শুনবো ওনার মুখ থেকে। তার আগে আমরা একটু পরিচিত হইনি আমার এই ভাইটির সাথে। আসুন। আসসালামু আলাইকুম, আপনার নাম এবং পরিচয়টা যদি বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল কবির। আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা কোথায় স্যার?
কুমিল্লা কোটবাড়ি বাসা আমার।
পড়াশোনা করেন?
পড়াশোনা আমার এখন ক্লাস 10-এ পরীক্ষা দিব, নিউ 10।
Okay, fine.
জি।
আমরা জানি যে আপনি একটা সময় সুস্থ ছিলেন, সব কাজকর্ম করতে পারতেন এবং প্রাণচঞ্চল একটা মানুষ, কিন্তু আপনার জীবনে একটা ছোট্ট দুর্ঘটনা আছে।
জি।
সেই দুর্ঘটনাটা যদি আমাদের সাথে একটু খুলে বলেন।
দুর্ঘটনায় যে আমার দুর্ঘটনা, আমার মূলত সমস্যা হয়েছে আমার হিপ জয়েন্টে এভিএন ধরা পড়ছে। তো এভিএনটা ধরা পড়ছে, ওইটা হচ্ছে কাহিনী হয়েছে আমার, আমি একদিন বাসায় বসে রয়েছি, বাইরে অনেক বৃষ্টি। তো আমার আরেক ভাই আছে, ও বৃষ্টিতে ভিজে কিভাবে আসবো, তো ওর জন্য আমি ছাতা নিয়ে ওর নিয়ে আসার জন্য ওর কাছে গেছিলাম।
হুম হুম
তো যাওয়ার পথেই আমার বৃষ্টির কারণে রাস্তা দেখি নাই। তারপরে আমি এদিকে আবার ড্রেন ছিল, গ্রাম অঞ্চলে বাসা তো, তো ড্রেন ছিল, তো আমি ড্রেন আর দেখি নাই, আর রাস্তাও তেমন, রাস্তাতে হাঁটতে হাঁটতে ড্রেন আর দেখি নাই, হাঁটু এমন পানি চলে আসছিল।
হুম হুম।
তখন আমি হঠাৎ করে ড্রেনে পড়ে যাই, স্লিপ করে পড়ে যাই।
আচ্ছা, স্লিপ করে পড়ে গেল।
আমার বাম পাটা পড়ছিল আর কি।
হুম
তো বাম পা পড়ার কারণে আমার পুরো শরীরে ভার ওই পায়ে চলে গেছে।
হুম হুম।
তো চলে যাওয়াতে তারপরে হালকা হালকা তেমন ব্যথা শুরু হয়েছে। তারপরে আমি তো আবার স্কুলে যেতাম, তখন সকালে ঘুমে থেকে ওঠার পরে ব্যথা ছিল, তো আবার স্কুলে তো যাইতে হইব। তারপরে আমি নর্মাল ব্যথার ওষুধ খাইয়ে স্কুলে দিন কাটাইতাম। এভাবে কাটলো কাটলো কাটলো। তারপরে আমি হঠাৎ প্রচন্ড ব্যথা, ওষুধে নর্মাল ওষুধেও কাজ হইতেছে না। তারপরে আমার বাসায় আমার আম্মু বলল যে তুই এরকম আমার বাসার পাশে একজন ডাক্তার আছে, ওনার কাছে যা, যাইয়া দেখ। তারপর আমি ওনার কাছে গেছি, যাওয়াতে তারপরে উনি আমারে 15 দিনে ওষুধ দিছে, দিয়া বলছে যে 15 দিনে ওষুধ খাও, তারপরে এক্স রে করাইও। তো আমি এক্স রে করছি, এক্স রে কইরা তারপরে হালকা একটু সমস্যা পাইছে উনি। তারপরে উনি আরেকটা ডাক্তারের সিদ্ধান্ত দিছিল, তো আরেক ডাক্তারের কাছে গেছি, তারপরে উনি বলছে এমআরআই করতে। তো আমি এমআরআই করছি। এমআরআই করাতে মূলত যে আসল যে সমস্যাটা ওইটা ধরা পড়ছে, যে
মানে এই প্রথম জানতে পারলেন যে অ্যাকচুয়ালি আপনার এভিএন, এবং এই দুর্ঘটনা না হলে এত সহজে হয়তো আপনি জানতেও পারতেন না, সেটা হয়তো অনেক দেরি করে হয়তো আপনি বুঝতে পারতেন।
এবিএনটা। জি জি না, এরকম সমস্যা। জি জি জি
মানে অনেক সময় বলে না যে মানে খারাপ হতে গিয়ে ভালো হয়ে যাওয়া, মানে অ্যাটলিস্ট আপনি আপনার রোগটা সম্পর্কে তখন জানতে পারলেন যে আপনার তো আসলে আগে থেকে একটা এভিএন হয়েছিল।
হয়েছে, হ্যাঁ।
দেন তারপরে
তারপরে উনি আমারে বলল যে অপারেশনের কথা বললো। তো অপারেশনের কথা বলাতে তো আমার অনেক ভয়, ভিতরে ভিতরে অনেক ভয় সৃষ্টি হয়ে গেছে, কিভাবে কি, অনেক কান্নাকাটা করছি, কান্নাকাটি করছি।
উনি কি হিপ রিপ্লেসের কথা বলেছিলেন?
জি। তারপর আমি অনেক কান্নাকাটি করছি, কান্নাকাটির পরে তারপরে আর কি আমার ভাই আসছিল, তো ভাই ইন্টারনেটে অনেক ইয়া করছে যে এর থেকে ভালো আর কিছু হয়নি, যে সব ইয়ে হয়ে যাবে, ভালো হয়ে যাবে অপারেশন ছাড়া। তো দেখতে দেখতে এইখানে ডিপিআরসি ঠিকানা পাইছে, তো এইখানে আসলাম। আইসা এখানে ডাক্তাররা আমাকে অনেক যত্ন সহকারে অনেক চিকিৎসা দিছে, অনেক ট্যাবলেট, অনেক অনেক কিছু দিছে, ভালো হয়েছি আমি এখন আগে থেকে অনেকটাই উন্নত।
হ্যাঁ, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে একটা সময় আপনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন, যখন আপনি প্রথম এসেছিলেন, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা সেই মানুষ, একদম ইয়াং টকবগে একটা মানুষ কিন্তু খুঁড়িয়ে হাঁটছেন।
জি জি
বাবা মা বলেন, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, সর্বোপরি নিজের কাছেও অনেক কষ্ট লাগতো যে আমি কেন খুঁড়িয়ে হাঁটবো, আমি কি পঙ্গু হয়ে যাবো, এই যে একটা চিন্তা, সেই মানুষটা এখন সম্পূর্ণ সহজভাবে স্বাভাবিকভাবে সেই দুর্ঘটনার আগে যেভাবে হাঁটতেন ঠিক সেভাবে এখন হাঁটছেন।
জি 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 আলহামদুলিল্লাহ, আগের মতোই সব করতে পারতাছি, সবকিছুই আগের মতো চলতেছে না।
কনফিডেন্স লেভেলটা কি আবার বেড়ে গেছে?
জি
এবং আপনার কি মনে হচ্ছে না যে এত অল্প সহজেই যখন প্রবলেমটা ধরা পড়েছে এবং আপনি দ্রুত সময়ের ভিতরে চিকিৎসাটা নিয়েছেন বলে অপারেশন বিহীনভাবে আজকে আলহামদুলিল্লাহ আপনি দ্রুত সময়ের ভিতরে সুস্থ হয়েছেন?
জি। আমি কি বলবো, আমার অনেক ভালোই লাগতেছে অনেক আগে থেকে, আলহামদুলিল্লাহ অনেক ভালোই, অনেক অল্প সময়।
আলহামদুলিল্লাহ। আমার অসংখ্য ভাই বোন অনেকেই আছেন যারা জানেন না যে আসলে আমাদের দেশে এই ধরনের চিকিৎসা হয় অপারেশন বিহীনভাবে।
জি জি জি
অপারেশন তো আমাদের হাতে নাগালই আছে, চাইলে যে কোনো সময় করতে পারি, কিন্তু অপারেশন ছাড়াও যে আসলে সুস্থ হওয়া যায় সঠিক সময় যদি আমরা সঠিক চিকিৎসাটা নিই।
জি
যারা জানে না তাদের জন্য কিছু বলবেন?
যারা আমার মতো এভাবেই রোগ নিয়ে ভুগতেছেন তারা ঢাকায় শ্যামলীতে ডিপিআরসিতে আসতে পারেন। তারা অনেক যত্ন সহকারে আপনাকে চিকিৎসা দিবে, অনেক ভালো তাদের ব্যবহার, অনেক কিছুই। তো তারা অনেক যত্ন সহকারে আমার চিকিৎসা করছে। আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। যাদের আমার মতো সমস্যা আছে তারা এখানে আসতে পারে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন। দর্শক, স্বপ্ন দেখায় মানুষকে সুস্থ হয়ে ব্যথামুক্ত একটি জীবনে যে নিয়ে আসে তার নাম হচ্ছে ডিপিআরসি। আমরা অনেকেই জানি এবং যারা জানি না, আমাদের যারা জানি তাদের উচিত যারা জানে না তাদেরকে সেই তথ্যটি পৌঁছে দেওয়া। হতে পারে আপনার পরিবারে, হতে পারে আপনার পাশের বাসায় এরকম অসংখ্য মানুষ আছেন যারা ধুকে ধুকে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন বিনা চিকিৎসায়। তারা ধরেই নিয়েছেন জীবনের প্রতি তাদের কোনো চিকিৎসা নেই। তাদের জন্য বলছি, তাদের জন্য অনুপ্রেরণা হচ্ছে আমার এই ভাইটি, যে অল্প সময়ের ভিতরেই সম্পূর্ণ সুস্থ হয়ে আজকে উনি বাড়ি ফিরে যাচ্ছেন। এর থেকে ভালো চমকপ্রদ আর কি হতে পারে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় মানুষটির সুস্থতা আমরা সবসময় কামনা করি। আসসালামু আলাইকুম।